স্বরচিত কবিতা আমি পরিচারিকা। আমার যখন সাত, মা চলে যান ওই স্বর্গলোকে, আর বাবা গেছেন সেই ছোট্টবেলায়। আমি হলাম শিশু পরিচারিকা মায়ের কাজের বাড়িতেই। শিশু অবস্থায় বুঝে গেছিলাম আমি ওই বাড়ির অন্যান্য বাচ্চাদের থেকে আলাদা, একেবারেই আলাদা। অন্য সবাই যখন লেখাপড়ায় ব্যস্ত, আমি তখন রানীমার সাথে রান্নাঘরে হাতে হাতে এগিয়ে দিতে। উৎসবের দিনগুলিতে আমারও পোশাক আসত, তবে অনেকটা নিচু মানের। আমি তাতেই খুশি। এইভাবে চলতে চলতে আমি যখন বারো, এক রাতে গভীর ঘুমে আচ্ছন্ন, ওই সময় বাড়ির এক দাদা, বয়স বাইশ, দেখলাম আমার দেহকে নিয়ে পাগলের মতো খেলছে। আমার ক্ষুদ্র বাধা সেই উন্মত্ততার মধ্যে খড়কুটোর মতো কোথায় উড়ে গেল। আমার কুমারিত্ব চলে গেল সেই রাতেই। বলতে পারিনি, বলতে পারিনি কাউকেই, কারণ বলতে নেই, আমি পরিচারিকা। আমি বুঝে গিয়েছিলাম ছোটতেই। এরপর এটি নিত্যসহ হয়ে যায়। আমি চিনে গেলাম গর্ভনিরোধক পিল। এইভাবে কবে যে আমি দ্রৌপদী হয়ে উঠলাম কে জানে। বছরের পর বছর চলতে চলতে একদিন রানীমার গোচরে এলো। তিনি ছিলেন অতীব বুদ্ধিমতী, তাই সকলে বুঝে উঠবার আগেই পাড়ার কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করে তার হাত ধরে আমাকে তার পরিচালিত গণবিবাহের অনুষ্ঠানে বিবাহের ব্যবস্থা করলেন। আমি হাতে পড়লাম এক জোয়ারির। বিয়ের রাতেই জোয়ারির স্বামী বুঝে গেলেন সব। এরপর থেকে হয়ে উঠলাম অর্থ উৎপাদনের যন্ত্র। আমি পরিচারিকা থেকে হয়ে উঠলাম অলিখিত গণিকা। মেনে নিলাম সব নির্দ্বিধায়, নীরবে।
ভাবলাম সব ভাগ্যের পরিহাস। মাতৃপিতৃহীন পরিচারিকাদের জন্য নয় এই সমাজ, এই সংসার। কুলগোত্রহীন পরিচারিকাদের থাকতে নেই কোনো চরিত্র, থাকতে নেই সত্যের অধিকার। জানতাম চিৎকার করে গলা ফাটিয়ে বললেও কেউ বিশ্বাস করবে না আমার কথা বা আমায়। আমি এক কুলগোত্রহীন পরিচারিকা।